গুরুত্বপূর্ণ সংস্কারের মাধ্যমে ঐকমত্যের ভিত্তিতে সুষ্ঠু ও সুন্দরভাবে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। রাজধানী মগবাজারে দলীয় কার্যালয়ে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়াং শিকের সাথে বৈঠক শেষে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। বৈঠকে তৈরি পোশাক রপ্তানি, রপ্তানি শুল্ক সংস্কার ও নির্বাচনের ইস্যুতে আলোচনা করেন তারা। গোলাম পরওয়ার বলেন, আগামীতে দুর্নীতিমুক্ত দেশ গঠনে ভূমিকা রাখবে জামায়াত। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ভোট বাণিজ্য, মনোনয়ন বাণিজ্য কমবে এবং প্রত্যেকটি ভোটারের মূল্যায়ন হবে বলে রাষ্ট্রদূতকে জানিয়েছে জামায়াতে ইসলামী।
আমরাও একটা গুরুত্বপূর্ণ মেজর ইস্যুতে সংস্কার করে একটা ঐক্যমত্য পর্যায়ে পৌঁছবার জন্য সরকার যে সহযোগিতা করে যাচ্ছে, জামাতের প্রতিনিধি দল ঐক্যমত্য কমিশনে প্রতিদিন নিরবচ্ছিন্নভাবে সেখানে সময় দিচ্ছেন। আমরা আশা করি একটা ঐক্যমতের ভিত্তিতেই আগামী নির্বাচনে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ ইনশাল্লাহ তৈরি হবে।